Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ ভিআইপি প্যাটেল ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমাদের কিন্তু আবারও ভরপুর ডিজাইন চলে এসেছে। এটার মধ্যে টোটাল তিনটা ডিজাইন চলে আসছে। আমি নিজেও একটা সেলাই করে নিয়েছি, কারণ এই ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি কোয়ালিটিফুল, যেটা বলার বাহিরে। আমরা সবাই কিন্তু একটা একটা করে নিয়ে সেলাই করে ফেলেছি অলরেডি, কারণ এত বেশি সুন্দর ড্রেস কেউ কিন্তু হাতছাড়া করতে যায় চায় না। তো আমাদের ফ্যামিলি মেম্বাররাও কিন্তু সবাই একটা একটা করে নিয়েছে। প্যান্টের মধ্যে থাকবে একেবারে সে লেভেলের চিকেন কারি কাজ করা, আর হচ্ছে তিনটা প্রিন্টের উপরে এসেছে এবারে। আগের গুলা সবই হচ্ছে সোল্ড আউট হয়ে গিয়েছে। এবার আমাদের প্রচুর প্রচুর পরিমাণে রিস্টক হয়েছে। ইচ্ছা মতো অর্ডারটা ডান করতে পারবেন, যার যত খুশি। ওকে, ফার্স্টে যে প্রিন্টটা দেখাবো এটা কিন্তু অসম্ভব প্রিটি একটা প্রিন্ট। সাইডে দিয়ে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, খুবই সুন্দর সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করবেন। এই যে হাতার মধ্যে ডিজাইন করবেন, ড্রেসের নিচে ডিজাইন করবেন, গলার মধ্যে ডিজাইন করতে পারবেন। সেই সাথে এটা হচ্ছে বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না। ওড়নাটা এত বড় দেখেন, যারা কিনা একটু বড় সাইজের ওড়না বেশি পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনগুলা। এরপরে দেখেন ওড়নার মধ্যে খুবই সুন্দর করে এভাবে টার্সেল করা থাকবে। আর হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আপনারা আমাদের শপ ভিজিট করলেও কিন্তু শপ থেকেও নিয়ে ফেলতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, Chattogram. তারপরে হচ্ছে ফার্স্ট ফ্লোর, একশো একষট্টি নাম্বার শপ। শপে গিয়েও কিন্তু আপনারা দেখে শুনে আমাদের শপ থেকে এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারবেন। খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। জাস্ট আপনি সালোয়ারের কাপড়টা দেখেন, এত সুন্দর সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরাটা সালোয়ারের কাপড়ই থাকছে এভাবে গর্জিয়াস চিকেন কারি কাজ করা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। ওকে, আপনি পুরো Chattogram সিটিতে ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাইরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে। সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে আপনি ডেলিভারি নিতে পারবেন। সালোয়ারের কাপড়টা দেখেন, চিকেন কারি কাজ হওয়াতে এত বেশি ভালো লাগছে যেটা বলার বাহিরে। তো এটার মধ্যে আরো একটা প্রিন্ট এসেছে। এটা ড্রেসের সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর সাইড প্যানেল। যার যেভাবে ইচ্ছে সেভাবে ডিজাইন করে সেলাই করতে পারবেন। একটা থেকে একটা ধামাকা, একটা থেকে একটা সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা আমাদের সব ভিজিট করলে আরো নতুন নতুন অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। যারা কিনা মানে মিমি সুপার মার্কেটে গিয়ে নিতে চান তারা চাইলে শপে গিয়েও নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে, জাস্ট আপনি কাজটা দেখেন, অসম্ভব সুন্দর গর্জিয়াস একটা কাজ। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে, সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। ওকে, এরপরে হচ্ছে এখন দেখাবো আমার পরাটা। এই যে দেখেন কি সুন্দর, এটা পরে আমি হাওয়ায় উঠছি, এত বেশি ভালো লাগছে ড্রেসটা। আর খুবই খুবই হাই কোয়ালিটি, যেমনটা ভিআইপি বলেছে একদম সেই লেভেলের। এটা ড্রেসের সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করবেন, ড্রেসের নিচে ডিজাইন করবেন, গলার মধ্যে ডিজাইন করবেন, যেখানে ইচ্ছে সেখানে আপনারা ডিজাইন করে বসাতে পারবেন। ওকে, হাতার কাপড়টা সাইডে দিয়ে চলে আসবে। এটা ড্রেসের কুকিসের মধ্যে প্রিন্টটা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না, মাশাআল্লাহ। ওড়নাগুলো এত বড় এত বড়। আর এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, অনেক বেশি গর্জিয়াস একটা সালোয়ারের কাপড়। দেখেন কি পরিমাণের গর্জিয়াস, এক বিহাত দুই বিহাতের থেকে একটু কম জাস্ট সালোয়ারের কাপড়ের কাজটা। জাস্ট আপনি দেখেন কি পরিমাণে সালোয়ারের কাজ আপনি পেয়ে যাচ্ছেন। এরকম একটা গজ মাপা সালোয়ারের কাপড় নিতে গেলেও কিন্তু অনেক টাকা গুনতে হয়, অনেক টাকা কিন্তু গুনতে হয়। এরকম সাইজের এরকম ডিজাইনের যদি আপনি যদি একটা সালোয়ারের কাপড় যদি নিতেও চান, দেখেন কি পরিমাণের কাজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ড্রেসগুলো চলে আসছে। আজকের ড্রেসগুলো যে হাতছাড়া করবে সে মিস করবে। এরপরে হচ্ছে ভিআইপি প্যাটেলের মধ্যে আরো ডিজাইন রিস্টক হয়ে গিয়েছে। এটা ড্রেসের প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কুকিসের মধ্যে ডিজাইনটা অসম্ভব সুন্দর ডিজাইন। প্যান্টের পিসটা এখানে একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, চিকেন কারি কাজের প্যাটেলের ড্রেসের প্রাইস হচ্ছে আপনার চোদ্দশো টাকা। আর এটা ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা এত সুন্দর, এত বিশাল বড় সাইজের। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, মাত্র বারোশো টাকা। এটার আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর থাকবে। এটা ড্রেসের প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, একটা থেকে একটা সুন্দর। এটার ওড়নাটা তো আরো বেশি প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই নাইস। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার।
এটা হচ্ছে ড্রেসের প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস প্যান্টের পিসটা। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। আজকে আমি টোটাল তিন প্রাইজের ড্রেস দেখাচ্ছি। এটা ব্ল্যাক এর উপরে থাকবে, ব্ল্যাক এর উপরে টোটাল তিনটা কালার আপনি পেয়ে যাবেন। বাকি কালারগুলো জাস্ট আমি ভিডিওর উপর দিয়ে দেখিয়ে দিব, এগুলো আমি খুলবো না যেহেতু সবগুলাই সেম থাকবে, শুধু কালারটা ডিফারেন্ট থাকবে। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর। এখন হচ্ছে বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা কালার, স্ক্রিনশট ডান। এরপরে হচ্ছে এটা একটা কালার, অনেক বেশি প্রিটি প্রত্যেকটা ড্রেস। এরপরে এটা হচ্ছে আরেকটা কালার, যার যে কালারটা ভালো লাগবে সেই কালারটা অর্ডারটা ডান করলে হয়ে যাবে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।